Hello বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি দেখতে পাচ্ছি যে কুলপির পাপ্পু অটোমোবাইলে, যেখানে সেকেন্ড হ্যান্ড গাড়ির মেলা চলছে, বাইক এবং স্কুটির মেলা চলছে। ঠিক বলছি তো দাদা? মেলা চলছে, পুরো মেলা।
একদম পুরো মেলা চলছে, পুরো মেলা চলছে। তাহলে গঙ্গা অফার তো থাকছে, গাড়ির সাথে তেল থাকছে, হেলমেট থাকছে।
কি অফার চলছে আজকে?
গাড়ি যে দাম অন্যান্য শোরুম থেকে কেন, অন্যান্য ওয়েস্ট ইন্ডিয়া বলো, West Bengal, all India challenge কাঁপিয়ে দেবো একদম একদম।
পুরো কাঁপিয়ে দিচ্ছে নাকি? মেলা বসে দিয়েছে তো, প্রচুর কালেকশন। ফিনান্স হচ্ছে তো?
ফিনান্স অ্যাভেলেবেল, দু কুড়ি থেকে যে সমস্ত গাড়ি রয়েছে সব গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল।
কত সালের গাড়ি থেকে ফিনান্স হচ্ছে? নিতে হলে কোথায় আসতে হবে?
আসতে হবে, অ্যাড্রেস রয়েছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার রোড, পাপ্পু অটোমোবাইল,
মানে কুলপি যে পেট্রোল পাম্প রয়েছে, পেট্রোল পাম্পের পাশে ভারত পেট্রোলিয়াম এবং ইন্ডিয়ান অয়েল, মানে এপারে রয়েছে ভারত পেট্রোলিয়াম আর এপারে রয়েছে ইন্ডিয়ান অয়েল, মাঝখানে রয়েছে সেই পাপ্পু অটোমোবাইল।
একদম অপোজিটে রয়েছে ইন্ডিয়ান অয়েল, দুটো পেট্রোলের মাঝখানে রয়েছে একদম
ব্যানারটা দেখে নাও। আর গাড়ির মেলা চলছে, সেখানে বাইক স্কুটি কি নেবেন সব মডেল অ্যাভেলেবেল।
সব রকম অ্যাভেলেবেল পেয়ে যাবে।
তোমাদের জন্য কি প্রাইস রেখেছে আজকে? স্টার্টিং প্রাইস কত বাইকে সেকেন্ড হ্যান্ড বাইকে?
স্টার্টিং রয়েছে সেকেন্ড বাইক রয়েছে মাত্র কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকায় পেয়ে যাবে
কুড়ি হাজার টাকায়। এই নিতে হলে কোথায় আসতে হবে?
কুলপি পাপ্পু অটোমোবাইলে।
আচ্ছা, কি কি কালেকশন রয়েছে একটু দেখাও না।
কালেকশন তো অনেক রকম রয়েছে, একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখে তো প্রচুর রকম কালেকশন রয়েছে, সব প্রচুর রয়েছে।
আর নতুন কালেকশন তো প্রচুর ঢুকেছে,
আগে যে স্টক দেখেছো তার পুরোটাই শেষ হয়ে গিয়ে নতুন স্টক ঢুকেছে
আবার নতুন স্টক, মানে নতুন স্টক মানে আমাদের ভিডিও।
একদম। এটা হচ্ছে অ্যাপ্রিলিয়া রয়েছে এস আর ওয়ান ফিফটি, আঠেরো গাড়ি, মাত্র কুড়ি হাজার টাকা। এটা হচ্ছে টিভি টিভিএস জুপিটার রয়েছে, পনেরো ষোলো গাড়ি আছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
তারপরে
ইয়ামাহা রেজেটার বিএস ফোর এর গাড়ি আছে, সতেরো গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে
ইয়ামাহা ফ্যাসিনো আছে, দু হাজার সতেরো সালের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে
অ্যাক্টিভা ফোর জি রয়েছে, দু হাজার সতেরো গাড়ি আছে, মাত্র আঠাশ হাজার টাকা।
এই হোন্ডা হেভি কন্ডিশন তো
হন্ডা অ্যাক্টিভা রয়েছে, দু হাজার উনিশের লাস্ট কুড়ি গাড়ি বললেই চলে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড Kulpi Pappu অটোমোবাইলে।
থার্টি ফাইভে দিচ্ছ, এটা সম্ভব কোথায়? আবার হোন্ডা রয়েছে অ্যাক্টিভা
হন্ডা অ্যাক্টিভা রয়েছে, অ্যাক্টিভা ফাইভ জি রয়েছে, এটা উনিশের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়, এত সুন্দর গাড়ি এটা।
ম্যাস্ট্রো রয়েছে, উনিশের গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে আবারও তো
আর একটা ম্যাস্ট্রো রয়েছে, এটা উনিশের দিকের গাড়ি আছে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
আবার যেটা রয়েছে তো,
ইয়ামাহা রেজেটার, এটা স্টিলালি বিএস ফোর স্টিলালি মডেল আছে, এটা উনিশের লাস্ট কুড়ির গাড়ি আছে, আটত্রিশ হাজার টাকা।
তারপরে এটা
এটাও ইয়ামাহা রেজেটার আছে, বিএস ফোর কুড়ির গাড়ি আছে, মাত্র চল্লিশ হাজার টাকা,
আবার তো লাইন দিয়ে দিয়েছে তো স্কুটি।
একদম লাইন আপ রয়েছে। হন্ডা গ্রাজিয়া আঠেরো গাড়ি আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা। ম্যাস্ট্রো রয়েছে, একুশে লাস্ট আছে, তেতাল্লিশ হাজার টাকা।
আবার হিরো,
এটা ম্যাস্ট্রো রয়েছে, বিএস সিক্স গাড়ি, বাইশের গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আবারও হিরো।
হিরো প্লেজার প্লাস রয়েছে, একুশের গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর এটা
প্লাস স্ট্রোম রয়েছে, দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটা রয়েছে Yamaha Fascino B S six model আছে, একুশের গাড়ি আছে, দাম আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপর তারপরে এটা কতই দিচ্ছ দাদা?
হন্ডা গ্রাজিয়া বিএস সিক্স মডেল দু হাজার বাইশ সালের গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফিনান্স হবে তো?
অবশ্যই দু হাজার কুড়ি কুড়ি থেকে যেই সমস্ত গাড়ি রয়েছে সব গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল।
আর গাড়ির সাথে কি দিচ্ছ?
তেল, হেলমেট, আরো শোরুমে আলে আরো কিছু অন টেবিল ব্যবস্থা রয়েছে, তার জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকছে।
আর আমার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই এসে বলতে হবে গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে।
অবশ্যই এসে বলতে হবে দাদা গঙ্গাসাগর ব্লক থেকে এসেছি, তার জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা চলো আরো দেখাই, প্রচুর কালেকশন তো
একদম। এটা ইয়ামাহা রেজেটার, এখন দেখেছি বিএস ফোর এর জেটার দেখেছি, এবার বিএস সিক্স এর লাইনার রয়েছে জেটারে। ইয়ামাহা জেটার বিএস সিক্স এর কুড়ি লাস্ট একুশের গাড়ি আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। এটা রয়েছে একুশের গাড়ি যেটা মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটাও যেটা রয়েছে একুশের গাড়ি আছে মাত্র বান্ন হাজার টাকা। এটা যেটা রয়েছে এলইডি হেডলাইটের সাথে পেয়ে যাবেন, একুশে লাস্ট বাইশের গাড়ি আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। টিভিএস এনটর্ক রয়েছে দু হাজার বাইশে লাস্ট তেইশের গাড়ি আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা এনটর্ক রয়েছে দু হাজার একুশ সালের গাড়ি আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
দাদা। হোন্ডা সাইন এসপি একদম তো চকচক করছে,
একদম নিউ মডেলের নিউ গাড়ি রয়েছে, একদম ফ্রেশ গাড়ি, একটা ফ্রেশ নেই, ই টোয়েন্টি ভেরিয়েশনের গাড়ি আছে,
ই টোয়েন্টি ভেরিয়েশনেরও গাড়ি।
একদম একদম আনটাচ গাড়ি রয়েছে। নতুন গাড়ি গাড়িটা কিনে নিয়ে যাবে, কেউ বলবে না সেকেন্ড গাড়ি।
মানে যারা নতুন গাড়ি কিনবে ভাবছে একবার কুলপির পাপ্পু অটোমোবাইলে আসতে হবে।
অবশ্যই অবশ্যই মাত্র পঁচাত্তর হাজার টাকা চব্বিশের গাড়ি। বুলেট রয়েছে একদম বাঘ রয়েছে, উনিশের লাস্টের গাড়ি আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
লাল লাল ঝাল ঝাল কত হয়? ও
চলো এটা দিচ্ছি মাত্র আটাত্তর হাজার টাকা,
আটাত্তর হাজার টাকায়। দেখুন বন্ধুরা ভিডিও হচ্ছে কিন্তু
এক লাখেরও নিচে মাত্র আটাত্তর হাজার টাকা, একদম মাত্র আটাত্তর হাজার টাকা।
অন ক্যামেরায়, স্ক্রিনশট মেরে রাখো আর সঙ্গে সঙ্গে বুক করে নাও নিচে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা ব্ল্যাক
এটা ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে, দুটো অ্যালয় চেঞ্জ আছে, টাওয়ার থেকে শুরু করে নতুন দুটো টাওয়ারই নতুন আছে, সাইলেন্সারও চেঞ্জ রয়েছে, একদম কন্ডিশন রয়েছে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন।
কত কত কত? পঁচাত্তর হাজারে, পঁচাত্তর হাজারে এই বুলেট
এমটি রয়েছে, অনেক চারটে ছিল বেরিয়ে গেছে, ভিডিও শুট করার আগে বেরিয়ে গেছে, একটাই পড়ে রয়েছে মাত্র এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার টাকা,
কতই দিচ্ছ? এমডি সাদা কালার আবার রয়েছে, হোয়াইট কালার, এক লক্ষ পনেরো হাজার টাকায়। কন্ডিশনটা দেখুন, দেখুন টায়ারের কন্ডিশনটা দেখুন।
একদম এ ওয়ান কন্ডিশন রয়েছে।
তারপরে আর ওয়ান ভাই
আর ফাইভ ভার্সন ফোর রয়েছে, দু হাজার তেইশ লাস্ট চব্বিশের গাড়ি আছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম।
এত কমে Honda।
Hornet two point zero রয়েছে, দু হাজার চব্বিশের মাঝামাঝি গাড়ি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
তারপরে
এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ আর চব্বিশে লাস্ট পঁচিশের গাড়ি আছে, পঁচিশের গাড়ি বলে চলে মাত্র পাঁচ হাজার কিলোমিটার জাস্ট কিলোমিটার রান, দাম রেখেছে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায়। আর এইটা
আর টিআর ফোর বি রয়েছে দু হাজার তেইশের লাস্টের গাড়ি আছে মাত্র পঁচাশি হাজার টাকা।
এটা
রাইডার রয়েছে দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এটা
এটা তেইশ লাস্ট চব্বিশের গাড়ি আছে মাত্র বাষট্টি হাজার টাকা।
এটা
এটা রাইডার রয়েছে তেইশের গাড়ি আছে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। তারপরে টিভিএস রাইডার,
এটা রাইডার সুপার স্কোয়াড এডিশনের সাথে পেয়ে যাবেন, তেইশে তেইশ সালের গাড়ি আছে মাত্র ষাট হাজার টাকা।
তুমি তো সব রাইডারের লাইন দিয়ে দিয়েছো, মানে সব কালার কমিউনিকেশন তোমার আলাদা রয়েছে, সব মডেল পাবেন।
একদম সব রকম গাড়ি পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই।
আসতে হবে এই ব্র্যান্ড থেকে নিন, কুলপির পাপ্পু অটোমোবাইল। আর লাইনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আর ফোনটাকে না পেলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সবসময় তো ফোন করলে পাওয়া যায় না, অনেকে বলেন আমাকে ফোন করেন, কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিলে হবে, দাদারা গাইড করে নেবে।
ইয়ামাহা এফজেডএস, অবশ্যই অবশ্যই।
না
এফজেডএস ভার্সন থ্রি রয়েছে, double disc single channel A B S, দু হাজার একুশের গাড়ি আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
Pulsar,
Pulsar one thirty one twenty five রয়েছে, তেইশ সালের গাড়ি আছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
তারপরে
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ চব্বিশ সালের গাড়ি আছে মাত্র সাতষট্টি হাজার, একদম চব্বিশ সালের গাড়ি সাতষট্টি হাজার টাকা পেয়ে যাবে একদম।
কালারটা তো সেই ইউনিক কালার, আবারও তো এসপি,
এটা একুশের দিকের গাড়ি আছে মাত্র ষাট হাজার টাকা।
আবারও এসপি রয়েছে,
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এটা বাইশের গাড়ি আছে, চলো ষাট হাজার টাকা করে দাও।
সব তো কালার রেড দিচ্ছ। আবার এরপরে আবারও এসপি রয়েছে তো।
এটা এসপি রয়েছে, এটা একুশের গাড়ি আছে ষাট হাজার টাকা।
ও তারপরে হোন্ডা,
হন্ডা সাইন রয়েছে বিএস সিক্স মডেল, দু হাজার বাইশ সালের গাড়ি আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ও টিভিএস,
টিভিএস স্পোর্টস রয়েছে দু হাজার বাইশ সালের গাড়ি আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এবার তো হিরোর লাইন রয়েছে মনে হচ্ছে, Hero Glamour,
Hero Glamour B S four সোনো ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন, যেটা মাইলেজ খুব ভালো বিএস ফোর এর গাড়ি, উনিশে লাস্ট কুড়ির গাড়ি আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরে Hero
Hero Xtreme one sixty R B S six এর গাড়ি দু হাজার বাইশ সালের গাড়ি আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় দিচ্ছ। আবার হোন্ডা
হন্ডা লিভো আছে সতেরো সালের গাড়ি বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকায় হোন্ডা নিবো। তারপরে
হন্ডা সিবি শাইন রয়েছে দু হাজার সতেরো সালের গাড়ি আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। হন্ডা সিবি শাইন রয়েছে দু হাজার ষোলো সালের গাড়ি আছে মাত্র বত্রিশ হাজার টাকা। এটা হন্ডা সাইন রয়েছে দু হাজার সতেরো সালের গাড়ি আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হন্ডা সাইন এসপি রয়েছে বিএস ফোর দু হাজার সতেরো সালের গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা। এটা হন্ডা সাইন রয়েছে দু হাজার ষোলো লাস্ট সতেরো গাড়ি আছে ডিসের সাথে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হন্ডা সিবি শাইন রয়েছে দু হাজার সতেরো গাড়ি আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর একটা সিবি শাইন রয়েছে দু হাজার কুড়ি সালের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হিরো গ্ল্যামার রয়েছে বিএস সিক্স এর গাড়ি দু হাজার একুশ সালের গাড়ি আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এবারে
হিরো সুপার স্প্লেন্ডার আছে বিএস সিক্স বাইশ সালের গাড়ি আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এটা
বা সিটি হান্ড্রেড একশো দশ সিসির গাড়ি, যারা ডেলিভারি বা মাইলেজ খুঁজছে তাদের জন্য পুরো পারফেক্ট গাড়ি, একশো দশ সিসির গাড়ি রয়েছে।
একদম, এর আগে তো অনেকগুলো বিক্রি হয়ে গেছে, আমার সাগরেও গেছে নীল কালারে, ব্লু কালারে, ঠিক বলছি তো?
অবশ্যই অনেক ছিল, অনেক বেরিয়ে গেছে, ব্লু কালারের গেছে একদম, পরশু দিনই গেছে।
সাগরে গেছে একজন সবাই নিচে
দু হাজার বাইশ সালের গাড়ি আছে, দাম আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখুন এত সুন্দর কন্ডিশন। আর এটা
হিরো গ্ল্যামার রয়েছে বিএস সিক্স দু হাজার একুশ সালের গাড়ি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। পরপর তিনটে রয়েছে একদম।
তিনটে এনএস লাইন দিয়ে দিয়েছে সব নাকি? এনএস কতই দিচ্ছ আজকের আমার কাস্টমারদের জন্য?
চলো সতেরো লাখ আঠেরো গাড়ি আছে চল্লিশ হাজার টাকা।
মানে গঙ্গাসাগর ব্লগের ভিউয়ার্সদের জন্য কি আজকে অফার চলছে নাকি?
অবশ্যই এ মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা এটা এনএস চল্লিশ হাজার টাকা এনএস,
এটা আঠেরো গাড়ি আছে, চলো সাঁইত্রিশ হাজার টাকা করে
মানে তার চেয়ে তিন হাজার টাকা কম, মানে চল্লিশ সাঁইত্রিশ, মানে এনএস।
একদম, চল্লিশ সাঁইত্রিশ একদম।
এটা কি হবে?
তাহলে এটাও চল্লিশ হাজার টাকা।
এটাও চল্লিশ। দেখুন এনএস আছে চল্লিশ, সাঁইত্রিশ, চল্লিশ, কোন এনএসটা নেবেন, যেটা পছন্দ সেটা নিয়ে যান। এবার টিভিএস অ্যাপাচি তো লাইন দিয়ে দিয়েছো,
পরপর লাইন আপ রয়েছে।
অ্যাপাচির তো পুরো লাইন,
একদম। কি কালার লাগে? হোয়াইট কালার রয়েছে, রেড কালার রয়েছে, ব্লু কালার রয়েছে।
সব কালার রয়েছে তো।
একদম।
কোথায় দিচ্ছ হোয়াইট কালার?
সতেরো সালের গাড়ি আছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটা
এটা সতেরো লাস্ট আঠেরো গাড়ি আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা
এটা আঠেরো গাড়ি আছে বিয়াল্লিশ হাজার টাকা।
তারপরে
আর রয়েছে এটা দু হাজার সতেরো লাস্টের দিকের গাড়ি আছে, হলো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা
এটা আর টি আর ওয়ান এইটটি রয়েছে, দু হাজার সতেরো সালের গাড়ি আছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
তারপরে
আর টি আর ফোর বি রয়েছে, দু হাজার আঠেরো গাড়ি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আঠেরো গাড়ি আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই পঁয়ত্রিশ হাজার টাকা। ভিডিও হচ্ছে কিন্তু অন ক্যামেরা।
একদম অন ক্যামেরা। আগের আগের ভিডিও আগেরটাই ছিল কত?
পঁয়ত্রিশ হাজার টাকা এটা বেশি, পঁয়তাল্লিশ ছিল, আজকে
পঁয়তাল্লিশ ছিল। যেহেতু তুমি এসে আবার নতুন অফার ছেড়ছি, তাহলে দশ ডিসকাউন্ট পঁয়ত্রিশ করে দিয়েছি।
পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশের মাল পঁয়ত্রিশে পাচ্ছ। কোথায়? পাপ্পু অটোমোবাইলে কুলপির।
একদম।
তারপরে মানে এটাও তো দাম কমিয়ে দিয়েছো।
এই জিক্সার এটাও পঁয়ত্রিশ হাজার টাকা। একদম। রেড কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, দুটো কালার অপশন রয়েছে, যেটা যেটা নেবে হয়ে যাবে।
আজকে কি মেলা চলছে নাকি? আচ্ছা, পাপ্পু অটোমোবাইলে কি সেকেন্ড হ্যান্ড বাইকের মেলা চলছে নাকি গঙ্গাসাগর মেলার পরে?
অবশ্যই, একদম একদম একদম।
এটা
হর্নেট রয়েছে দু হাজার সতেরো গাড়ি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। Avenger
Avenger two twenty cruise model আছে, দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এই বিয়াল্লিশ হাজার টাকা দিতে হবে না, আর একটু কম করতে হবে।
চলো তোমার ভিডিও জায়গা আসবে তার জন্য চল্লিশ হাজার টাকা করে দেবো।
চল্লিশ হাজার টাকায় দু হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে কুন্তলদা। এটা
পালসার ওয়ান ফিফটি রয়েছে, দু হাজার আঠারো গাড়ি আছে, চলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়। আবার ই পালসার এক লিটার তেল পড়লে অনেক দূর চলে, ওয়ান থার্টি ফাইভ প্রচুর ডিমান্ড এর গাড়ির।
পালসার ওয়ান থার্টি ফাইভ একদম ওয়ান থার্টি ফাইভ রয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
কতই দিচ্ছ? পঁচিশ হাজার টাকায়। এ ভাই ভিডিও হচ্ছে কিন্তু,
একদম অন ক্যামেরা বলছি মাত্র পঁচিশ হাজার টাকা।
স্ক্রিনশট মেরে নাও সবাই, আর হেডলাইনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি বুক করে নাও পাপ্পু অটোমোবাইলে। এটা
টিভিএস ভিক্টর রয়েছে দু হাজার আঠারো গাড়ি আছে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়। তারপরে
প্যাশন প্রো রয়েছে দু হাজার উনিশের লাস্টের দিকের গাড়ি আছে মাত্র তেত্রিশ হাজার টাকা। চলো এনটর্ক দু হাজার একুশ সালের গাড়ি আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা
এনটর্ক এটা রয়েছে দু হাজার কুড়ির গাড়ি আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা
এটা এনটর্ক দু হাজার কুড়ির গাড়ি আছে মাত্র চল্লিশ হাজার টাকা।
তারপরে
সুজুকি বার্গম্যান রয়েছে দু হাজার একুশ সালের গাড়ি আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
তারপরে
সুজুকি বার্গম্যান রয়েছে দু হাজার কুড়ি লাস্ট একুশের দিকের গাড়ি আছে পঞ্চাশ হাজার টাকা।
তারপরে
এটা রয়েছে বার্গম্যান রয়েছে দু হাজার তেইশ লাস্ট চব্বিশের গাড়ি, চব্বিশের একদম চব্বিশের প্রথম দিকের গাড়ি আছে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
তারপরে
ইয়ামা আলফা রয়েছে দু হাজার সতেরো সালের গাড়ি আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে
এক্সেল হান্ড্রেড হেভি ডিউটি রয়েছে দু হাজার বাইশে লাস্ট তেইশের গাড়ি আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে
ফ্রেজার এই সেই কুড়ি হাজার টাকার গাড়ি, এই সেই কুড়ি হাজার টাকার গাড়ি।
কুড়ি হাজার টাকা। দেখুন কুড়ি হাজার টাকার গাড়ি। আর এটা
এটা টিভিএস ফিনিক্স রয়েছে দু হাজার ষোলোর গাড়ি আছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় টিভিএস ফিনিক্স পেয়ে যাচ্ছে। এত সময় তো আপনারা ভিডিও দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রতিটা গাড়ির মানে বয়স এবং রেট বলে দেওয়া হয়েছে। অবশ্যই আপনার পছন্দের গাড়িটা স্ক্রিনশট মারুন, সঙ্গে সঙ্গে হেডলাইনে দেওয়া নাম্বারে বুক করুন।
অবশ্যই
আর ফোনে যারা পাবে না কি করবে?
তার জন্য স্ক্রিনে যে নাম্বারটা চলছে ওটা হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপ ও কনফার্ম করে দেবেন, এ করে দেবো। সবসময় ফোনে কল ঢুকছে, অনেক সময় ফোন তোলার সমস্ত ফোন তোলার সময় হয়ে ওঠে না।
আচ্ছা, তোমাকে আরেকটা বলছি,
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, একদম সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত যখনই ফোন করবেন পেয়ে যাবেন।
আর ফোন করার টাইমটা একটু বলে দাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
আচ্ছা, কুলপি পাপু অটোমোবাইল বাইক কিনতে বাইক কিনে এটা পড়েছে বাইশ হাজার পাঁচশো।
কুলপিতে পাপ্পু অটোমোবাইলে বাইক কিনতে, বাইক কিনেছো? কত টাকায় বাইক কিনেছো? মানে গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে এসছো, এই এসে ডিসকাউন্ট পেয়েছো?
ভিডিও দেখে, হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট দিয়েছে।
কত টাকা ডিসকাউন্ট দিয়েছো?
ডিসকাউন্ট রেটে ছিল ছিল পঁচিশ হাজার টাকা, সেটাকে আমরা বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকায় বাইক পেয়েছো, সঙ্গে তেল হেলমেট দিয়েছো তো?
তার মধ্যে হেলমেট পেয়েছি, তেল হেলমেট।
মানে পাপ্পু অটোমোবাইলে যা বলে সেটা সঠিক তো?
সঠিক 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 সঠিক।
গঙ্গাসাগর থেকে এসছো,
গঙ্গাসাগর ব্লগ চ্যানেল, আমরা ব্লগ নিয়ে এসেছি, এটা
মানে আমার চ্যানেল দেখে এসে আমার এলাকার লোক এসে বাইক নিয়ে যাচ্ছ একদম কম প্রাইসে, খুশি তো?
বাইক নিয়ে এসেছি, কম প্রাইস। খুশি খুশি।
হ্যাঁ, গঙ্গাসাগরের কোথা থেকে এসে?
আমার নাম সৌমিত্র প্রামাণিক, গঙ্গাসাগর মিত্তিনগর বাজারের থেকে এসেছি।
মৃত্যুঞ্জয় নগর। এই বাইকটা।